আপনাদের নিশ্চয় মনে আছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সঙ্গে একটি বৈঠক করলেন লন্ডনে। সেখানে তিনি বলেছেন যে যদি আশানুরূপ সংস্কার ফেব্রুয়ারির মধ্যে সম্ভব হয় তাহলে আমরা নির্বাচন ফেব্রুয়ারিতেই দেব। এখন এই যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে, সেখানে তিনি একটা কিন্তু কেন রেখেছিলেন, সেটি হচ্ছে আশানুরূপ সংস্কার। এই সংস্কারটি করছে মূলত ঐক্যমত কমিশন। সেই ঐক্যমত কমিশনের চেয়ারম্যান হচ্ছেন বা প্রেসিডেন্ট হচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন আলী রিয়াজ সাহেব, ডক্টর আলী রিয়াজ। তিনি আজকে এক সংবাদ সম্মেলনে একটি কথা বলেছেন যে আলোচনার যে অগ্রগতি সেটি আশানুরূপ বা আশাব্যঞ্জক নয়। তিনি আরো বলেছেন যে জুলাইয়ের সনদে যে স্বাক্ষর করার কথা ছিল সকল রাজনৈতিক দলের, সেটি হয়তো সম্ভবপর হবে না। তিনি এমনটা শঙ্কা প্রকাশ করছেন। তিনি বলছেন এর কারণ হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব এবং তাদের এই অগ্রসর হতে না পারার কারণ হচ্ছে তারা তাদের মধ্যে অনৈক্য দেখা দেখা যাচ্ছে বা অনৈক্য পরিলক্ষিত হচ্ছে। তিনি বলছেন যে হয়তো আমরা জুলাই জুলাই যে সনদ আমরা যেটা করতে চাচ্ছিলাম জুলাইয়ের মধ্যে, সেটি সম্ভবপর নাও হতে পারে। এর মানে হচ্ছে সংস্কার পুরোপুরিভাবে হচ্ছে না, বা আলোচনা যে ঐক্যমত কমিশনের যে প্রত্যেক দিন বৈঠক হচ্ছে, সপ্তাহে দুই থেকে তিন দিন বা চার দিন, এই বৈঠকগুলো তেমন একটা ফলপ্রসূ হচ্ছে না, আলোচনাগুলো তেমন একটা অগ্রসর হচ্ছে না। এর কারণ হিসেবে তিনি রাজনৈতিক দলগুলোকেই দায়ী করেছেন বা রাজনৈতিক দলের দিকে ইঙ্গিত করেছেন। এছাড়া আরেকটা বিষয় সামনে এসেছে, সেটি হচ্ছে ইসলামিক রাজনৈতিক দলগুলো কিংবা যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চান, অর্থাৎ সংখ্যানুপাতিক নির্বাচন, তারা এখন আবার বলে বসছেন যে সংখ্যানুপাতিক নির্বাচন ছাড়া দেশের জনগণ নির্বাচন মেনে নেবে না। এটি অত্যন্ত মারাত্মক বিষয়। এছাড়া তারা আরো বলেছে যে এই পিআর পদ্ধতি নির্বাচনের পাশাপাশি দেশে যে সংস্কারগুলো আছে সেগুলো দৃশ্যমান হতে হবে। আরেকটি গুরুতর কথা বলেছেন, সেটি হচ্ছে স্থানীয় নির্বাচন আগে চাচ্ছে জামায়াত, ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। এই যে দ্বিধাদ্বন্দ্ব, এগুলোর কারণেই মূলত নির্বাচন নিয়ে নতুন করে সংখ্যা দেখা দিয়েছে। এর সমাধানটা কি? আমরা দেখেছি যে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে সকল রাজনৈতিক দলের একাধিক বৈঠক হচ্ছে। রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত কেন বৈঠক করতে পারলো না? হ্যাঁ, তৃণমূলে কি হচ্ছে, সোশ্যাল মিডিয়া কি হচ্ছে, এগুলো আলাদা বিষয়, এগুলো তো দ্বিধাদ্বন্দ্ব থাকবে, মতপার্থক্য, মতবিরোধ থাকবে, কিন্তু কেন্দ্রীয় নেতারা তারা কেন পারছে না একটা জায়গায় বসে একটা সমাধানে আসা? যদি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করতে হয়, যদি দেশে গণতান্ত্রিক সরকার আনতে হয় তাহলে অবশ্যই সকল রাজনৈতিক দলগুলোকে এক টেবিলে বসতে হবে। শুধু ঐক্যমত কমিশনের ওখানে গিয়ে বক্তব্য রাখলেন সেটা তো হবে না, নিজেদের মধ্যেও বসতে হবে, নিজেদের মধ্যে গণতন্ত্র চর্চা করতে হবে। সেটি তো আমরা দেখছি না বা সেটি পরিষ্কার হচ্ছে না। এই মুহূর্তে যেটি প্রয়োজন সেটি হচ্ছে ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে বৈঠক হচ্ছে সেটার পাশাপাশি রাজনৈতিক দলগুলো তারা এক টেবিলে বসে আলোচনার মাধ্যমে ফল বের করে নিয়ে আসবে। এতে করে কি হবে, একটা ঐক্যমত ঐক্যমত গঠন করা যাবে। পাশাপাশি এই যে মাঠ পর্যায়ের যে দৃশ্যমান যে সংঘাত কিংবা দৃশ্যমান যে মত পার্থক্য, মতবিরোধ একটা পর্যায়ে গিয়ে এটা সংঘাতের দিকে যাচ্ছে এবং কি এটা অনেকটা বিরোধের দিকে চলে যাচ্ছে, হ্যাঁ, শত্রুতায় চলে যাচ্ছে, এগুলো দূর হতো যখন তৃণমূলের নেতারা বা কর্মীরা দেখতো যে কেন্দ্রীয় পর্যায়ে তারা বৈঠকে বসছে সকল দলের নেতারা, তখন এটা এটা তৃণমূলেও প্রভাব পড়ে। সুতরাং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার জন্য করার জন্য কিংবা ফেব্রুয়ারিতে নির্বাচন আদায়ের জন্য অবশ্যই রাজনৈতিক দলগুলোকে ঐক্যমতে আসতে হবে। সেই ঐক্যমত হতে পারে তারা একই টেবিলে আলোচনার মাধ্যমে কিছু কিছু ছাড় দিয়ে এক একটা রাজনৈতিক দল এক একটা ইস্যু ছাড় দেবে, হ্যাঁ, সকলের ত্যাগের মাধ্যমে চমৎকার একটা ঐক্যমতে আসবে এবং বাংলাদেশের সুন্দর একটা নির্বাচন আদায় করা সম্ভব হবে। আর যদি ঐক্যমতে না আসে তাহলে কি হবে বা কি হতে যাচ্ছে সেটা এই মুহূর্তে বলা খুবই কঠিন, তবে বাংলাদেশের জন্য হয়তো এটি ভালো না হতে পারে। তাই অবশ্যম্ভাবী যেটি করতে হবে সেটি হচ্ছে সকল রাজনৈতিক দলকে একই টেবিলে বসে আলোচনার ভিত্তিতে একটা সমাধান বের করতে হবে। কে কার সঙ্গে জোট করবে, কে কার সঙ্গে জোট করে নির্বাচন করবে সেটা আলাদা ইস্যু, কিন্তু দেশের স্বার্থে, এই যে দেশের মানুষের স্বার্থে, দেশের সংঘাত থেকে দূরে রাখার জন্য, দেশের রাজনৈতিক কালচারের স্বার্থে হলেও একসঙ্গে বসা উচিত, যাতে করে নতুন করে কোনো ফ্যাসিস্ট বাংলাদেশে আবারও ফিরে না আসতে পারে। এসব বিষয় খেয়াল রাখতে হবে। তাছাড়া আপনারা তো জানেনই ষড়যন্ত্র থেমে নেই, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছেই। যারা পলাতক আছেন তারা নানানভাবে ষড়যন্ত্র করছেন। দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের হাত থেকেও দেশ থেকে দেশকে রক্ষা করতে হবে। সেজন্য ওই একটাই পথ, সেটি হচ্ছে জাতীয় ঐক্যমত কমিশনে সকল রাজনৈতিক দলের বৈঠকের পাশাপাশি রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের মধ্যেও এই মুহূর্তে বৈঠক করা খুবই জরুরি। আল্লাহ হাফিজ।